উদ্যানে আবেদন করে এবং সেই আবেদনের প্রেক্ষিতে ওনারা আমাদের, আমরা যেটা জানতে পেরেছি যে গৃহায়ণ কর্তৃপক্ষ ওনাদেরকে এই আবেদন বিবেচনা করা যায় বলে একটা চিঠি অ্যাকসেপ্ট করেছেন, রিসিভ করেছেন গণপূর্ত বিভাগ। আমরা আঠারো নভেম্বর, সাতাশ এবং আঠাইশ ডিসেম্বর আমাদের কাউন্সিল এবং সম্মেলনের জন্য আমরা আবেদন করি এবং আমাদের আবেদনের প্রেক্ষিতেও গণপূর্ত বিভাগ জানায় যে এই মাঠ খালি থাকা সত্ত্বে তারা আমাদেরকে বরাদ্দ দেওয়ার বিষয়টি তাদের বিবেচনাধীন। এরপরে তারা গত দোসরা ডিসেম্বর চূড়ান্তভাবে আমাদেরকে একটা চিঠি দিয়ে জানায় যে আমাদের জন্য সাতাশ এবং আঠাশে ডিসেম্বর এবি পার্টির জন্য এই মাঠটি বরাদ্দ দেওয়া হয়েছে। ইতিমধ্যে আমরা বিভিন্ন সূত্রে জানতে পারি যে খেলাফত মজলিসও একই দিনে সোহরাওয়ার্দী উদ্যানে তাদের সম্মেলনের আয়োজন করেছেন এবং তাদের পোস্টার আমরা দেখি। এমনকি আমরা সোহরাওয়ার্দী মাঠের মুখে একটা গেট দেখি যেখানে আঠাশে ডিসেম্বর সম্মেলনের জন্য একটা গেট লাগানো হয়েছে। তো এই বিষয়টা জানার পরে আমরা গৃহায়ণ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করি, গণপূর্ত বিভাগের সাথে যোগাযোগ করি যে আপনারা আমাদেরকে বরাদ্দ দিয়েছেন, আবার খেলাফত মজলিসকে একই দিনে কিভাবে বরাদ্দ দিলেন? কারণ আমাদের তো বড় অনুষ্ঠান, খেলাফত মজলিসের অনেক বড় অনুষ্ঠান। তো ওনারা আমাদেরকে জানান যে খেলাফত মজলিসকে কোনো বরাদ্দ দেওয়া হয় নাই, এটা আপনাদেরকে বরাদ্দ দেওয়া হয়েছে। তো বিষয়টা একটু মানে বিব্রতকর এবং বিভ্রান্তিকর হওয়ার কারণে আমরা খেলাফত মজলিসের সাথে যোগাযোগ করি। খেলাফত মজলিস আমাদেরকে দেখায় যে ওনাদেরকে এরকম একটা চিঠি দেওয়া হয়েছে এবং ওনারা সেখানে টাকাও জমা দিয়েছে। আমরা দেখলাম যে আমাদেরকে টাকাও জমা দেওয়া হয়েছে, টাকা বরাদ্দপত্র দেওয়া হয়েছে, আবার ওনাদেরকেও টাকা জমা নেওয়া হয়েছে। বাস্তবে আমরা যে জিনিসটা পেলাম সেটা হচ্ছে যে খেলাফত মজলিসকে তারা যে চিঠি দিয়েছে সেখানে চূড়ান্ত বরাদ্দের অনুমতিটা দেয় নাই, কিন্তু তাদের কাছ থেকে টাকা বরাদ্দ নিয়েছে, টাকা জমা নিয়েছে। আর আমাদের কাছ থেকে টাকাও জমা নিয়েছে, চূড়ান্ত বরাদ্দপত্র দিয়েছে। এরকম একটা পরিস্থিতিতে পত্রপত্রিকায় আপনারা দেখেছেন গত দুই দিন ধরে এই নিউজটা এসেছে যে একই মাঠে দুটো সম্মেলন, এবং এটা নিয়ে খুবই একটা স্পর্শকাতর আলোচনা সব জায়গায় হচ্ছে। একটা বন্ধু প্রতিম দুটো সংগঠনের মধ্যে এটা নিয়ে যথেষ্ট ভুল বোঝাবুঝি সৃষ্টি হওয়ার একটা অবকাশ তৈরি হয়েছে। আমরাও পোস্টার ছাপিয়ে ফেলেছি, পোস্টারের অনুমোদন হয়েছে, আমাদের ডিজাইন হয়েছে, আমাদের দেশ বিদেশ থেকে লোকেরা বাংলাদেশে আসার জন্য আমরা সব আয়োজন শেষ করেছি।
আমাদের সমস্ত অতিথিরা দাওয়াত পেয়েছেন এবং আমরা আমাদের প্রস্তুতির প্রায় আশি ভাগ আমরা ইতিমধ্যে সমাপ্ত করেছি। একইভাবে খেলাফত মজলিসও তাদের প্রায় আরও একটু বেশি তারা তারা আর একটু বেশি প্রস্তুতি তারা সম্পন্ন করেছেন। এরকম একটা পরিস্থিতিতে আসলে আমাদের কোনো দলের পক্ষেই এই একটা কর্মসূচি পরিবর্তন করা আমাদের জন্য খুবই কষ্টদায়ক, খুবই অসম্ভব একটা ব্যাপার। আরও একটা কঠিন ব্যাপার এখানে আছে, সেটা হচ্ছে আমাদের উভয় দলেরই অ্যাজ পার কনস্টিটিউশন এই কংগ্রেস সম্মেলনটা দুই হাজার চব্বিশ সালের মধ্যে করতে হবে। তো আঠাশ তারিখ মানে এরপরে কিন্তু আর এই বছরও নাই, মাস তো শুধু শেষ না, বছরও শেষ। তাহলে এরকম একটা জটিলতার মধ্যে আমরা উভয় পক্ষ খুবই অসুবিধায় পড়ি। আমাদের আরেকটি দলের আমাদের রাজনৈতিক।